ফিরলেন প্রিয় দাদা, তবে নিথর দেহে। চোখের জলে বিশ্ববন্ধু সেনকে বরণ করল ধর্মনগর। দীর্ঘ রাজনৈতিক জীবনের পথ চলা শেষ করে অবশেষে নিজ ভূমে ফিরলেন ত্রিপুরার বর্ষিয়ান জননেতা এবং বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তবে এবার আর পরিচিত সেই হাসি মুখে জনসংযোগী নয়, তিনি ফিরলেন নিথর দেহে কফিনবন্দী হয়ে। শনিবার বিকেলে যখন তার মরদেহবাহী গাড়িটি ধর্মনগরে প্রবেশ করে, তখন হাজার হাজার মানুষের শোকাতুর মিছিলে এক অন্যরকম নিস্তব্ধতা নেমে আসে গোটা শহরে। গত কয়েকদিন ধরেই তার শারীরিক অবস্থার অবনতি এবং পরবর্তীতে প্রয়াণের খবরে শোকের ছায়া নেমে এসেছিল উত্তর ত্রিপুরায়। এদিন তার মরদেহ আগরতলা থেকে সড়কপথে ধর্মনগরে নিয়ে আসা হয়। পথিমধ্যে বিভিন্ন স্থানে সাধারণ মানুষ এবং দলীয় কর্মীরা তাদের প্রিয় দাদাকে শেষবার দেখার জন্য ভিড় জমান। কফিনবন্দি গাড়িটি শহরে পৌঁছালে অনুগামীরা পুষ্পবৃষ্টির মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। প্রিয় নেতার অকাল প্রয়াণে কান্নায় ভেঙে পড়েন অনেক বয়োজ্যেষ্ঠ নাগরিকও। বিকেলে মরদেহ তার নিজ বাসভবনে নিয়ে আসা হলে পরিবারের সদস্যদের কান্নায় পরিবেশ ভারী হয়ে ওঠে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। সরকারের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা সেখানে উপস্থিত হয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। উপস্থিত জনতার চোখে মুখে ছিল প্রিয় অভিভাবককে হারানোর এক গভীর শূন্যতা। বিশ্ববন্ধু সেন কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তিনি ছিলেন ধর্মনগরের প্রতিটি মানুষের সুখ দুঃখের সঙ্গী। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে এই অঞ্চলের উন্নয়নে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। তার মৃত্যুতে ত্রিপুরা এক অভিজ্ঞ পার্লামেন্টারিয়ানকে হারালো, আর ধর্মনগর হারালো তার এক অতন্দ্র প্রহরীকে। শোকসভার শেষে স্থানীয় শ্মশানে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়। তার প্রয়াণে ত্রিপুরার রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে যে বিশাল শূন্যতার সৃষ্টি হল, তা আগামী দিনে অপূরণীয় হয়েই থাকবে।